যাদের লিভারে ফ্যাট আছে এবং রক্তে চর্বির পরিমাণ বেশি, তাদের কিছু নিয়ম মানতে হবে। যেমন প্রতিদিন নিয়ম করে ব্যায়াম করতে হবে, সাইক্লিং করতে পারেন, সাঁতার কাটতে পারেন, ফুটবল খেলতে পারেন এবং অন্যান্য খেলাধুলা করতে পারেন। পাশাপাশি আপনাকে অবশ্যই দৈনিক 30 থেকে 45 মিনিট জোরে জোরে হাঁটতে হবে এবং শরীরের ঘাম ঝরাতে হবে। ওজন নিয়ন্ত্রণে রাখুন যাদের ওজন বেশি। প্রতিদিন নিয়মিত খাবার গ্রহণ করুন এবং বেশি দেরিতে বা বেশি রাতে খাবার গ্রহণ করবেন না এবং বেশি রাতে ঘুমাতে যাবেন না। প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা ঘুমান। সব ধরনের ভাজা পোড়া এবং তৈলাক্ত খাবার পরিহার করতে হবে এবং সব ধরনের লাল মাংস পরিহার করতে হবে এবং সব ধরনের ফাস্ট ফুড অর্থাৎ পিৎজা, বার্গার, শর্মা, অন্যান্য যা কিছু আছে সবকিছু পরিহার করতে হবে। বেশি বেশি শাকসবজি, তরি তরকারি খেতে হবে, সবুজ শাকসবজি প্রচুর পরিমাণে খেতে হবে। যাদের লিভারে চর্বি আছে এবং রক্তে চর্বি আছে তারা পাকা আম, পাকা কলা, পাকা পেঁপে বা মিষ্টি জাতীয় যে ফলগুলি আছে, কাঁঠাল, লিচু, এই ফলগুলা একটু কম পরিমাণে খেতে হবে, পরিমিত পরিমাণ, কারণ এতে অনেক চিনি থাকে এবং শর্করা থাকে, যার কারণে আমাদের রক্তে চর্বির পরিমাণ বাড়তে পারে। সর্বশেষ কথা হচ্ছে prevention is better than cure, অর্থাৎ প্রতিরোধী প্রতিকারের চেয়ে উত্তম। তাই আসুন আমরা আমাদের রক্তে চর্বি বেশি থাকলে এবং লিভারে যদি বেশি ফ্যাট থাকে তাহলে আমরা এই খাবারগুলি এড়িয়ে চলি এবং এই নিয়মগুলি মেনে চলি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।